নমস্কার। পশ্চিমবঙ্গের রাজনীতিতে ইদানিং একটা কথা খুব শোনা যাচ্ছে, মানে একটা গুঞ্জন চলছে যে সিপিএম বা বামফ্রন্ট কি আবার ঘুরে দাঁড়াচ্ছে?
হ্যাঁ, বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে বেশ।
তো আমরা বিভিন্ন সূত্র থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে আজ একটু বোঝার চেষ্টা করব, এই যে সম্ভাবনার কথা উঠছে, এর ভিত্তিটা ঠিক কতটা।
ঠিক। দেখুন, ব্যাপারটা ইন্টারেস্টিং। মানে এই দু হাজার চব্বিশের লোকসভা ভোটে ওরা তো কোনো সিট পায়নি, সেটা ঠিক।
একদম।
কিন্তু কিছু কিছু জায়গায়, যেমন ধরুন মুর্শিদাবাদ বা ওই পূর্ব বর্ধমান, কোচবিহারেও কিছুটা ওদের ভোটের হার কিন্তু বেড়েছে।
হুম
সূত্রগুলো বলছে কোনো কোনো কেন্দ্রে চার পাঁচ শতাংশ ভোট বেড়েছে।
হুম।
এখন প্রশ্নটা হলো, এই ভোটটা কি নিছকই তৃণমূল বা ধরুন বিজেপি বিরোধী ভোট যেটা ওদের দিকে গেল, নাকি এর পিছনে সিপিএমের নিজেদের কোনো প্ল্যানিং, কোনো কৌশল বদল কাজ করছে?
এই কৌশলের বদলটা নিয়েই একটু কথা বলা যাক। যা জানা যাচ্ছে, মানে সূত্র মারফত, সিপিএম এখন আর আগের মতো শুধু তত্ত্বকথা বা সেই পুরনো বামপন্থী বুলি সেটায় জোর দিচ্ছে না।
না, অতটা না।
ওরা রাস্তায় নামছে বেশি, মানুষের সাথে কথা বলছে, ওই যে যেটাকে ওরা বলছে জনসংযোগ।
হ্যাঁ হ্যাঁ, জনসংযোগ। আর আন্দোলনগুলো খুব ইস্যু ধরে ধরে করছে, মানে নির্দিষ্ট সমস্যা নিয়ে। আমরা তো দেখছি সত্রূপ ঘোষ বা ধরুন সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, এরা বেশ অ্যাক্টিভ মাঠে।
একদম। তো এই যে কৌশলটা বদলানো হলো, মানে পুরনো স্টাইল ছেড়ে ইস্যু ভিত্তিক হওয়া, রাস্তায় নামা, এটা কেন? এটা কি শুধু ভোট বাড়ানোর জন্য, মানে একটা ট্যাকটিক্স, নাকি দলের ভেতরেও কোনো আদর্শগত বদল আসছে?
দেখুন, কৌশল বদলটা তো স্পষ্ট। ওরা চেষ্টা করছে মানুষের প্রতিদিনের সমস্যাগুলো, যেমন ধরুন চাকরি নেই বা এই যে শিক্ষাক্ষেত্রে এত দুর্নীতির অভিযোগ, এইগুলোকে সামনে আনতে।
আচ্ছা।
সূত্রগুলো থেকে এরকম একটা ধারণা পাওয়া যাচ্ছে যে ওরা আদর্শের চেয়েও বেশি করে মানুষের বাস্তব যে প্রবলেমগুলো, সেগুলো নিয়ে কথা বলতে চাইছে। এই যে ধরুন জিনিসপত্রের দাম বাড়ছে, তা নিয়ে ওরা সম্প্রতি বেশ কিছু প্রতিবাদও করল রাজ্য জুড়ে।
হ্যাঁ, দেখেছি।
এবার এটা কি শুধু ভোট বাড়ানোর চেষ্টা, নাকি ভেতরে ভেতরে কোনো গভীর চিন্তাভাবনা চলছে, সেটা তো এখনই বলা মুশকিল, সময় লাগবে বুঝতে।
তবে এই সময়টা কিন্তু বেশ ইন্টারেস্টিং, কারণ সিপিএম যখন এই কৌশল নিচ্ছে, তখন ওদের প্রধান যারা প্রতিপক্ষ, মানে তৃণমূল বা বিজেপি, তাদের নিয়েও তো অনেক প্রশ্ন।
ঠিক, তৃণমূলের কথাই ধরুন, এই যে এতগুলো দুর্নীতির অভিযোগ সামনে এলো, এসএসসি বা ধরুন বিভিন্ন নেতার নাম জড়িয়ে যাওয়া, সূত্রগুলো তো বলছে লোকের মনে, বিশেষ করে ইয়ং জেনারেশনের মধ্যে একটা বিরক্তি বা আস্থার অভাব তৈরি হয়েছে।
হুম ঠিক। আর উল্টো দিকে বিজেপি, তাদের ভেতরের খবর যা পাওয়া যাচ্ছে, মানে সূত্র থেকে যা ইঙ্গিত, নিজেদের মধ্যেই তো একটা সমস্যা চলছে, ওই দিলীপ ঘোষ বনাম সুকান্ত মজুমদার, এই ব্যাপারটা।
হ্যাঁ, গোষ্ঠীদ্বন্দ্ব। আর তাছাড়া অনেক জায়গাতেই ওদের সংগঠন এখনও অতটা মজবুত নয়।
তৃণমূলের ওপর যারা রেগে আছে, তারা যে সটান বিজেপির দিকেই চলে যাবে, সেটাও কিন্তু নিশ্চিত নয়।
আচ্ছা, আর কংগ্রেস?
তাদের অবস্থা তো আরোই দুর্বল মনে হচ্ছে। মানে রাজ্য জুড়ে যদি দেখি, হ্যাঁ, কংগ্রেস মূলত এখন মুর্শিদাবাদেই যা আছে, বাকি রাজ্যে ওদের সংগঠন বেশ দুর্বল।
তাহলে এই যে একটা সিচুয়েশন, একদিকে শাসক দলের বিরুদ্ধে একরাশ অভিযোগ, অন্যদিকে প্রধান বিরোধী দলের নিজের সমস্যা, আবার কংগ্রেসও দুর্বল, এখানে কি একটা ফাঁকা জায়গা তৈরি হচ্ছে? মানে একটা পলিটিক্যাল ভ্যাকিউম? সিপিএম কি এই গ্যাপটা পূরণ করতে পারবে?
দেখুন, সুযোগ তো একটা তৈরি হয়েছে বটেই, কিন্তু কাজটা খুব কঠিন, মানে চ্যালেঞ্জ এনর্মাস। সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো এই যে তৃণমূল বিরোধী ভোটটা, যেটা গত কয়েক বছরে বিজেপির দিকে গেছিল অনেকটা, সেটাকে নিজেদের দিকে নিয়ে আসা।
হ্যাঁ, ওটাই মূল চ্যালেঞ্জ।
ভোটারদের এই মাইন্ডসেটটা ব্রেক করা সহজ নয়। সিপিএম চেষ্টা করছে কি, ওরা বিজেপিকে দেখাতে চাইছে যে এটা শুধু ধর্মের রাজনীতি করে, আর তার বদলে ওরা চাকরি, শিক্ষা, শান্তি, মানে সেকুলারিজমের কথা বলছে।
মানে দৈনন্দিন ইস্যু বনাম ধর্মীয় মেরুকরণ।
এক্স্যাক্টলি। ওরা বোঝাতে চাইছে যে জীবনের আসল সমস্যাগুলোর সমাধান বিজেপির কাছে নেই। কিন্তু মুশকিল হল
মুশকিলটা কোথায়? পশ্চিমবঙ্গের ভোটাররা কি সত্যিই এই চাকরি বাকরি, জিনিসপত্রের দাম, এই ইস্যুগুলোকে ধর্মীয় রাজনীতির চেয়ে বেশি গুরুত্ব দেবেন এখন? সূত্র কি বলছে? মেরুকরণের প্রভাব তো অস্বীকার করা যায় না।
এটাই আসল প্রশ্ন, এবং সূত্রগুলো থেকে কিন্তু কোনো পরিষ্কার উত্তর পাওয়া যাচ্ছে না। মানে মিক্সড সিগন্যাল। একদিকে লোকের ক্ষোভ আছে, চাকরির অভাব, জিনিসপত্রের দাম নিয়ে রাগ, এগুলো স্পষ্ট।
হুম
কিন্তু অন্যদিকে ওই ধর্মীয় পরিচিতি বা পোলারাইজেশন, সেটাও তো কাজ করছে। সিপিএম কতটা পারবে এই রোজকার ইস্যুগুলোকে আলোচনার কেন্দ্রে নিয়ে আসতে, তার উপর অনেক কিছু নির্ভর করছে।
আচ্ছা।
তাছাড়া ওই যে কংগ্রেসের সাথে জোটের ব্যাপারটা, সেটাও তো খুব অনিশ্চিত। অনেক জায়গাতেই তো নিচুতলায় কংগ্রেস আর সিপিএমের মধ্যে সম্পর্ক ভালো নয়, বরং উল্টো।
হুম আরেকটা জিনিস ভাবছিলাম, লিডারশিপ।
সেটাও একটা বাধা।
মানে একদিকে মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, এরা তো খুব পরিচিত মুখ, হেভিওয়েট।
হ্যাঁ, এস্টাবলিশড লিডার।
আর সিপিএমের সামনের সারিতে যারা এখন বেশি করে আসছেন, ধরুন শত্রুঘ্ন ঘোষের মতো মুখ, তারা তো রাজ্য রাজনীতির বড় ক্যানভাসের তুলনায় নতুন। এই নেতৃত্বের লড়াইয়ে এরা কতটা প্রভাব ফেলতে পারবেন?
চ্যালেঞ্জ তো বটেই। পরিচিত মুখের একটা অ্যাডভান্টেজ থাকেই। তবে এটাও ঠিক, সূত্র অনুযায়ী ভোটারদের একটা বড় অংশের মধ্যে না একটা সার্বিক আস্থাহীনতা তৈরি হয়েছে, মানে পুরো সিস্টেমটার উপরই একটা বিরক্তি।
ওই যে নোটার ভোট বাড়ে অনেক জায়গায়।
হ্যাঁ, অনেকটা সেরকম। তো সিপিএম যদি সত্যি মানুষের সমস্যাগুলো নিয়ে কনস্ট্যান্টলি লড়তে পারে এবং একটা বিশ্বাসযোগ্যতা তৈরি করতে পারে যে হ্যাঁ, এরা কিছু করবে, তাহলে হয়তো এই লিডারশিপের গ্যাপটা কিছুটা হলেও মেটানো যেতে পারে।
ওদের প্রমাণ করতে হবে যে ওরা শুধু বিরোধিতা করছে না, সমাধানও দিতে পারে।
তার মানে সব মিলিয়ে যা দাঁড়াচ্ছে, বাংলার ভোটাররা এখন আগের চেয়ে অনেক বেশি ইনফর্মড, অনেক বেশি ইস্যু নিয়ে ভাবছেন। সূত্রগুলো ঘেটে এটাই মনে হচ্ছে যে সিপিএমের সামনে একটা অপরচুনিটি এসেছে ঠিকই, কিন্তু রাস্তাটা খুব কঠিন। ওদের প্রমাণ করতে হবে যে ওরা তৃণমূল বা বিজেপির বাইরে একটা রিলায়েবল, একটা ভরসা করার মতো বিকল্প।
একদম। আসল কথা হলো রাস্তায় থাকা। সাধারণ মানুষ মানে শ্রমিক, কৃষক, ছাত্র, বেকার ছেলেমেয়ে, এদের পাশে দাঁড়ানো, তাদের সমস্যাগুলো নিয়ে কথা বলা। শুধু বললে হবে না যে ওরা দুর্নীতি করছে।
তার চেয়ে বেশি কিছু করতে হবে।
হ্যাঁ, নিজেদের একটা স্বচ্ছ কাজের প্ল্যান দেখাতে হবে। শুধু আদর্শ কপচালে হবে না, বাস্তব সমস্যার সমাধান দিতে হবে। বিশ্বাসযোগ্যতা, এটাই হলো আসল চাবিকাঠি।
তাহলে আজকের আলোচনা থেকে এটা মোটামুটি পরিষ্কার যে বামেদের সামনে একটা উইন্ডো অফ অপরচুনিটি যেমন খুলেছে, তেমনি চ্যালেঞ্জও প্রচুর। তারা এই পরিস্থিতিটাকে কিভাবে ব্যবহার করবে, তার উপরেই ওদের ভবিষ্যৎ নির্ভর করছে।
আর এখানেই হয়তো আমরা আজকের আলোচনাটা শেষ করতে পারি, একটা প্রশ্ন রেখে, মানে শ্রোতাদের ভাবনার জন্য। যদি সিপিএম সত্যি সত্যি তাদের পুরনো খোলসটা ছেড়ে বেরিয়ে আসতে পারে, মানে পুরনো দিনের গল্প বা শুধু তত্ত্ব কথা নয়, মানুষের রোজকার যে সমস্যা, চাকরি, পড়াশোনা, স্বাস্থ্য, দুর্নীতি থেকে মুক্তি, এগুলোর একটা বাস্তব সমাধানের পথ দেখাতে পারে এবং সেই অনুযায়ী রাস্তায় নামে, তাহলে কি সত্যি বাংলার রাজনীতিতে আবার লাল পতাকা প্রাসঙ্গিক হয়ে উঠবে? নাকি এটা কয়েকটা জায়গায় ভোট বাড়ার একটা বিচ্ছিন্ন ঘটনাই থেকে যাবে? উত্তরটা তো ভবিষ্যতই দেবে।